গাইস, NS 160, তাই নাকি?
23-এর December, 23 22-এর এন্ডের গাড়ি, মাত্র 30,000, 30,000 ডাউন পেমেন্ট নিয়ে আসবেন মাত্র।
30 আনতে হবে সঙ্গে।
হেলমেট, 5 লিটার তেল, 50 কিলোমিটার পর্যন্ত home delivery free।
আচ্ছা, Wow guys, top model, top model guys, keyless model.
10 মাস, 9 থেকে 10 মাস বয়স, কিনেস 30,000 টাকা নিয়ে, 30,000 টাকা নিয়ে আসুন।
কত টাকা আনবে দাদা? মাত্র 30।
ফুল ট্যাঙ্কি তেল দাদা, 50 কিলোমিটার পর্যন্ত home delivery free, helmet, wow কন্ডিশনের হেলমেট, ওয়াও কন্ডিশনের হেলমেট।
wow, সুন্দর একখানা হেলমেট,
RTR চালাবেন, এবিএস, তাও আবার এবিএস মডেল, মাত্র 25,000 টাকা নিয়ে আসুন ডাউন পেমেন্ট করে, মাত্র 25,000 ডাউন পেমেন্ট করে নিয়ে যান।
মাত্র 25। গাইস, নতুন বছরের অফারটা শুনে নিন, তাই নাকি?
আজকের স্পেশাল অফার, আজকের স্পেশাল বাংলা নববর্ষের অফার, মাত্র 26,000 টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে চলে যান, কোনো ইএমআই নয়, ফুল ক্যাশ, সাথে 5 লিটার তেল, helmet, 50 kilometre home delivery free, নিয়ে যান 26,000 টাকা।
আচ্ছা, ওকে, কোথায় আসতো গাইস? R15 version 4, তাই নাকি দাদা?
9 মাস 10 মাস, 9 মাস 10 মাস, এটা 60,000, এটা আপনার 60,000, দুটোই 60,000।
কত টাকা আনতে হবে? সুন্দর হেলমেট দেখে নিন গাইস, হেভি হেলমেট, সঙ্গে 50 kilometre.
দেখে নিন, Home delivery free.
Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে। হ্যাঁ বন্ধুরা, নতুন আপডেট কালেকশন কোথায়? আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে, শোরুম তো দেখেই বুঝতেই পারছেন বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আপনাদের সেই ফেমাস star wheels, যেখানে আপনারা নতুন নতুন গাড়ি পেয়ে যাচ্ছেন একদম পুরোনো গাড়ির দামে। হ্যাঁ গাইস, নতুন নতুন গাড়ি পেয়ে যাচ্ছেন পুরোনো গাড়ির দামে। প্রত্যেকটা গাড়ি আপনারা হেলমেট পেয়ে যাচ্ছেন একদম হেভি কন্ডিশনের সাথে, এবং প্রত্যেকটা গাড়ির তেল ফ্রি, এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা আজকের ফাইন্যান্স অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গাড়ির ডেলিভারি সম্পূর্ণ ফ্রি অফ কস্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এবং যে কালেকশন আপনাদের দেখাবো, OMG collection. এখানে কালেকশন গুলোকে দেখে নিন গাইস। এখানে Apache RTR BS6 এর, এখানে দেখে নিন মাত্র কয়েক মাসের গাড়ি। এখানে আপনারা অ্যাপ্রিলিয়া বিক্রান্ত রাইডার, এখানে ফ্যাসিনো, এখানে রেপসোল এডিশন ডিও পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা অ্যাভেঞ্জার এডিশন পেয়ে যাচ্ছেন, এনটর্ক, এখানে সুপার স্প্লেন্ডার, এখানে 125 পেয়ে যাচ্ছেন, জিক্সার পেয়ে যাচ্ছেন BS6 এর, এখানে NS 160 Glamour রয়েছে BS6 এর, রেড এডিশন রয়েছে এনটর্ক, এখানে আবারও একখানা রয়েছে ডিও মডেল রয়েছে রেপসোল এডিশন, এখানে গ্লামার পেয়ে যাচ্ছেন, অ্যাপ্রিলিয়া 125 এখনো পর্যন্ত রেজিস্ট্রি হয় না গাইস। আপনারা যে কিনবেন ফার্স্ট রেজিস্ট্রি হবে, এবং নতুন গাড়ির থেকে আপনারা অন্তত 50 থেকে 60 হাজার টাকা সেভ করবেন এই গাড়ির উপরে। Royal Enfield হান্টার রয়েছে, এবং যেটা রয়েছে R15 version M, একদম স্পেশাল কালার এডিশনের সাথে। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো। আর এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি গাইস, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী star wheels এর নেক্সট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started.
সো বন্ধুরা, বেশি আর আমরা সময় নষ্ট করলাম না, কারণ গরম পড়ে গেছে আর আপনাদের সময়ের মূল্য অনেক বেশি। তাই star wheels দাদা সরাসরি আমাদের সামনে চলে এসেছে।
বলো কেমন আছো?
দাদা কেমন তুমি আছো বলো?
আশা করি আমি তো ভালো আছি, আশা করি তুমি গরমে ভালো নেই।
<laughs> ভালো তো থাকতে হবে দাদা, কিছু করার নেই।
আচ্ছা একদম
আমাদের বন্ধুদের জন্য অবশ্যই ভালো থাকতেই হবে, না থাকলেও ভালো থাকতে হবে।
অবশ্যই ভালো অফার রয়েছে। আচ্ছা বন্ধুদেরকে জানাই আগাম শুভ নববর্ষের, বাংলা নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন।
আনলিমিটেড আরপিএম চ্যানেলের তরফ থেকেও আপনাদের সবাইকে অ্যাডভান্স আগাম শুভেচ্ছা রইল নতুন বছরের শুভ নববর্ষ। তো নতুন বছরের নতুন কালেকশন দাদা আজকের আমরা নিয়ে চলেছি star wheels তরফ থেকে।
আশা করি সবাই ভালো আছে। একদম অনেক কালেকশন আছে, অনেক ভ্যারিয়েন্ট আছে,
দাদা আজকের কালেকশন গুলো দাদা একদম নতুন, আর প্রত্যেকটা collection full demanding model.
নতুন full demanding
তো এইটা আমার সেকেন্ড, মানে আমার এই আনলিমিটেড চ্যানেলে সেকেন্ড ভিডিও হবে।
video, second video
first video যেটা আমি করেছিলাম দাদা, কেমন রেজাল্ট কেমন ছিল?
দাদা। ফার্স্ট ভিডিওতে সত্যি খুব দারুণ রেসপন্স পেয়েছি, মানে আমি ভাবতে পারিনি এত রেসপন্স পাবো।
আচ্ছা
আর সেখানে একটা গ্লিচ হয়েছিল কি, অনেক লোক এসেছিল ফাইন্যান্সের জন্য, মানে সেখানে বাই চান্স আমাদের আইডিটা হঠাৎ করে ব্লক হয়ে যায়, তো ফাইন্যান্সে আমি গাড়ি দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইন্যান্স আইডি গুলো, আচ্ছা
কিন্তু লোকরা এত ভালোবাসা দিয়েছে, দর্শকরা এত ভালোবাসা দিয়েছে, আমাদের গাড়ি সব ক্যাশে সেল হয়ে গেছে দাদা।
আচ্ছা, ক্যাশ হয়ে গেছে।
সেই ফার্স্ট ভিডিওতে এখানে দেখে অনেক গাড়ি ছিল, মানে 3-4টে স্কুটি ছিল, গ্ল্যামার ছিল, তো সব আমাদের সব অলমোস্ট 70% সব ভিডিও মানে সব গাড়ি ক্যাশে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটালি অনেকটাই চেঞ্জ, অনেকটাই চেঞ্জ, 70% চেঞ্জ। হ্যাঁ, কিন্তু দাদা এবারে সেই সমস্যাটা হচ্ছে না, ফাইন্যান্স এখন প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
আমি তার জন্য লোকের কাছে একবার ক্ষমা চাই না, এবার সেই সমস্যাটা নেই, একদম ফাইন্যান্স এখন অ্যাভেলেবেল আছে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা
আর সেই জন্য আমি আরেকবার ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে। আর এবার আগের বার কি হেলমেটের একটু সমস্যা হচ্ছিল, হেলমেটের আমাদের স্টক আউট হয়ে গেছিল।
আচ্ছা দাদা, এখন আমি দেখছি মানে প্রত্যেকটা হেলমেট, তুমি তো মানে প্রত্যেকটা হেলমেটই মানে হেভি কোয়ালিটি গাইস, প্রত্যেকটা হেলমেট দেখে নিন, যে কোনো গাড়ির প্রত্যেকটা হেলমেট।
এবার তুমি দেখে নাও প্রত্যেকটা হেলমেট, হ্যাঁ দেখে নাও প্রত্যেকটা গাড়িতে হেলমেট রাখা রয়েছে, দেখে নাও কোয়ালিটি একবার দেখে নাও। শুধু এইটা বলে কথা না, এটা দামি গাড়ি বলে কথা না, যে কোনো গাড়িতে তুমি কোয়ালিটিটা দেখে নাও, যে কোনো দেখো, যে কোনো দেখো।
লং ভিডিওর মধ্যে আমরা প্রত্যেকটা গাড়ির যে হেলমেট গুলো সবগুলো আমরা দেখাবো, আপনারা দেখে বুঝতে পারবেন। তো দাদা এখন মেন কথা যেটা হচ্ছে, তো নতুন বছর শুভ নববর্ষ উপলক্ষে ভিডিওটা নিয়ে চলে এসেছি দাদা তোমাকেও।
তোমাকেও আগাম শুভ নববর্ষ।
এখন আমাদের বন্ধুদের অফার কি নিয়ে চলে এসেছে বলো দাদা?
অফার দেখো, অ্যাকচুয়ালি অফার কি হয় না, অফার বলতে বাইক লাইনে সেরকম কিছু হয় না।
আচ্ছা,
অফার হচ্ছে তোমার থেকে নিয়ে তোমাকে দেবে, ওটা হচ্ছে অফার, একদম ফ্র্যাঙ্কলি বলছি।
তাহলে তাহলে দাদা দামটা তো কম রাখতে হবে।
হ্যাঁ দামটা অবশ্যই, দামটা তুমি দেখো, দাম 25-26 হাজার টাকা থেকে শুরু করে আপ টু 1.5 লাখ 2 লাখ পর্যন্ত গাড়ি রয়েছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, ফাইন্যান্স অ্যাভেলেবেল সাথে প্রত্যেকটা হেলমেটও খুব সুন্দর সুন্দর দিচ্ছ, হেভি কোয়ালিটি, হেভি কোয়ালিটি।
হ্যাঁ হেলমেট দেখো সুন্দর সুন্দর হেভি quality একদম। আর আমরা এখানে মানে হেলমেট আমরা রিসেলও করি, কেউ যদি চান হেলমেট নেবেন সেটাও অ্যাভেলেবেল আছে, অনেক কম, অনেক কম প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকালিটির মধ্যে যারা রয়েছেন তারা আসতে পারে, অনেক কম প্রাইস।
যারা ধরুন দূর থেকে আসবেন অনেক কম প্রাইস, আপনারা ফ্লিপকার্ট অ্যামাজনের সঙ্গে কম্পেয়ার করে নেবেন, আমরা হেলমেট রিসেলও করি।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো যা দেখছো সেটা তো বাইকের সঙ্গে দেবোই।
ওকে,
আর আমাদের এখানে দাদা সব থেকে আরেকটা বড় কথা, কোয়ালিটি নিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করি না।
আচ্ছা
আগে আমরা নিজে যে কোনো বাইক পারচেস করার আগে নিজে আমরা দেখে নিই, যদি আমরা স্যাটিসফাইড হই দেন আমরা সেটাকে প্রোভাইড করি সেলের জন্য, কোনোদিন কম্প্রোমাইজ করি না।
আচ্ছা, বুঝতে পারছেন? কোয়ালিটি নিয়ে কোনোদিন কম্প্রোমাইজ করা হয় না, এখানে দামে কম্প্রোমাইজ হয় দাদা, দামে মাই গড।
দামে
তো দাদা এখন আমাদের বন্ধুদের জানিয়ে দাও ফাইন্যান্সের বিষয়টা, কত কিলোমিটার ফাইন্যান্স অ্যাভেলেবেল?
আর কোয়ালিটি নিয়ে দাদা কোনো কম্প্রোমাইজ হয় না। আমাদের finance all West Bengal available আছে, কিন্তু যদি কেউ দূর থেকে আসে হাতে একটা দিন সময় নিয়ে আসবে, কাছাকাছি একদিনের মধ্যে দিয়ে দেবো, কিন্তু ওটা আর্লি আসতে হবে।
All West বেঙ্গল. আচ্ছা, কাছাকাছি হলে একদিনের মধ্যেই পসিবল হয়ে যায়। আচ্ছা, ওকে।
আর বাকি যেগুলো আছে ধরুন বাকি পেপারস যা যা রয়েছে, নতুন গাড়িগুলোতে অলমোস্ট 5 বছরের ইন্স্যুরেন্স, পলিউশন তো সব রয়েছেই, কোনো পেপার আমাদের কাছে ফেল আপনি পাবেন না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আপনি চাইলে এম পরিবহনে চেক করে স্যাটিসফাই হয়ে দেন গাড়ি পারচেস করুন।
আচ্ছা, গুড কন্ডিশনের গাড়ি এবং অল কমপ্লিট পেপারের সাথে।
একদম শুধু গুড না, নিউ কন্ডিশনের গাড়ি দাদা, অল কমপ্লিট পেপারের সঙ্গে।
দাদা ডেলিভারিটা কি ফ্রি হচ্ছে আজকে?
ডেলিভারি দাদা 50 কিলোমিটার পর্যন্ত এমনি ফ্রি দিই, বাকিটা নমিনাল চার্জের জন্য।
ওয়া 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 ওয়া, ঠিক আছে দাদা, অ্যাড্রেসটা জানিয়ে দাও, তারপরে গাড়ি দেখানো স্টার্ট করবো।
আচ্ছা, অ্যাড্রেস হচ্ছে আমাদের প্রপার অ্যাড্রেস হচ্ছে মুড়াগাছা মোড়, সোদপুর আর মধ্যমগ্রামের মাঝখানে।
হ্যাঁ, মুড়াগাছা। আচ্ছা,
সোদপুর থেকেও মধ্যমগ্রাম যাওয়ার অটো ধরে মুড়াগাছা, মধ্যমগ্রাম থেকেও সোদপুর ধরে অটোতে ধরে মুড়াগাছা মোড়ে নামলে, আর স্ক্রিনে তো আমাদের নাম্বার চলছে, একবার ফোন করে নেবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে।
আর আমাদের একটা ফেসবুকের পেজও রয়েছে star wheels নামে, লেটেস্ট যত আপডেট আছে কেউ পেজটা ফলো করলে ওখানে পেয়ে যাবেন।
আচ্ছা, পেজটা কি নামে দাদা রয়েছে?
star wheels নামেই আছে আমার কোম্পানির নামে রয়েছে, Star wheels নামেই রয়েছে, রেগুলার আপডেট পেয়ে যাবেন,
আচ্ছা, শোরুমের নামে রয়েছে star wheels. আপনারা সার্চ করবেন, রেগুলার ওখানে আপডেট পেয়ে যাবেন। গাড়ি ডেলিভারি থেকে শুরু করে গাড়ি এখানে যেই সব গাড়ি নতুন নতুন আসছে সবকিছু আপডেট আপনারা পেয়ে যাবেন।
A to Z, A to Z.
তো দাদা চলো সরাসরি আমরা বন্ধুদের গাড়িগুলোকে দেখাবো।
দেখো। আচ্ছা, আরেকটা জিনিস, আমার এটা বাদ দিয়ে আরো স্টকে কিছু গাড়ি রয়েছে, ওগুলো আমি আজকে দেখাতে পারছি না।
হ্যাঁ, আচ্ছা
আমি তোমাকে একটু ছবিগুলো দিয়ে দেবো, তুমি একটু কাইন্ডলি আপলোড করে দিও।
আচ্ছা, আপনারা ফেসবুক star wheels ফেসবুক পেজে যাবেন, ওখানে আপনারা ফটো পেয়ে যাচ্ছেন।
ফেসবুকে ওখানে পেয়ে যাবেন, প্লাস তোমাকে আমি একটু পার্সোনালি দিয়ে দেবো।
আর আনলিমিটেড আরপিএম চ্যানেলে তো আপডেট পেয়ে যাচ্ছেন। আর ফেসবুক আমার আনলিমিটেড আরপিএম এর যে চ্যানেল রয়েছে, ফেসবুক পেজ রয়েছে বিপ্লব সরকার ব্যাকেটে বিপস, তো ওখানে গিয়ে আপনারা ফটো পেয়ে যাচ্ছেন আপডেট। তো চলুন আমরা সরাসরি গাড়ি দেখাবো। ওকে, চলুন দাদা, প্রথম মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে,
চলো আসো। 2017-র মডেল
আচ্ছা 17 সালের বাজাজ বিক্রান্ত V12।
বিক্রান্ত V12, দুটো টায়ার ব্র্যান্ড নিউ, একবার দেখে নাও, দেখে নাও, brand new tyre, battery almost new, A1 কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। আচ্ছা,
হেলমেট যেটা রাখা রয়েছে দেখতে পাচ্ছ,
প্রত্যেকটা হেলমেট দাদা এইরকমই হেভি কোয়ালিটি।
প্রত্যেকটাতে হেলমেট একদম যা রাখা রয়েছে দারুণ কোয়ালিটি। হেলমেটের কোয়ালিটি নিয়ে আসছে আমি পরে, গাড়িটা তুমি দেখিয়ে নাও।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, 5 লিটার তেল, হেলমেট যেটা রয়েছে মাত্র 26,000 টাকা অনলি।
আচ্ছা, অনলি।
এটাতে কোনো ফাইন্যান্স হবে না, যেহেতু 17-র গাড়ি, এটাতে ফাইন্যান্স হবে না, ক্যাশ টাকাতে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মাত্র 26।
মাত্র 26,000 টাকা।
ওকে গাইস দেখে নিন, মাত্র 26,000 আপনারা এত সুন্দর একখানা গাড়ি। দাদা তেল কত লিটার দিচ্ছ?
5 লিটার তেল, এটাতে 5 লিটার তেল, হেলমেট রাখা রয়েছে।
5 লিটার তেল। আর হেলমেট তো দাদা মানে খুব সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছি। ওকে দেখে নিন গাইস, দারুণ কন্ডিশনের গাড়ি এবং সুন্দর একখানা হেলমেট, সঙ্গে পেট্রোল।
দাদা আমরা
তো আর দাদা পেপারসের সম্বন্ধে দু চারটে কথা।
পেপার সম্বন্ধে দেখুন, ব্যাপারটা হচ্ছে পেপারসটা আমি মুখে বলতে পারি যে পেপারস আপডেট, আমার কথায় বিশ্বাস করতে হবে না, আমি আগেও সেম বলেছি।
হ্যাঁ, আচ্ছা
এম পরিবহন বলে একটা অ্যাপ আছে গভর্নমেন্টের মোবাইলে, ওটা দিয়ে আপনি নাম্বারটা আপনি সার্চ করে দেখে নেবেন।
আচ্ছা, ওকে
কোনো কিছু যদি ফেল থাকে সেটা আমরা সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট করিয়ে দিই।
ওকে, আচ্ছা আচ্ছা,
ইন্স্যুরেন্স বলুন, পলিউশন বলুন, পলিউশন আমার পাশেই রয়েছে, উইথিন 5 মিনিটসের মধ্যে পলিউশন আমরা দিয়ে দিই। পেপার আমাদের কাছ থেকে কোনো ফেল পাবে না।
ওকে। তো দাদা এই 26,000 টাকার বাজাজ বিক্রান্ত ভি এই যে মডেলটা দেখছি, এই মডেলটার মধ্যে কি ডেলিভারি ফ্রি?
ডেলিভারি হচ্ছে 50 কিলোমিটার পর্যন্ত আমাদের ফ্রি রয়েছে।
আচ্ছা,
আফটার 50 কিলোমিটার আমাদের একটা চার্জেস রয়েছে, সেটা নমিনাল একটা চার্জেস রয়েছে।
সেটা সীমিত। ওকে দাদা, নেক্সট মডেল কি দেখাচ্ছ?
50 ফ্রি। আচ্ছা, নেক্সট মডেল আমরা এখান থেকে শুরু করি তাহলে।
আচ্ছা, ওকে ওকে ওকে, একদম প্রথম থেকে আমরা দেখাবো
2021-এর এন্ডের গাড়ি, Apache RTR 160 ABS আছে।
21-এর এন্ডের এবিএস মডেল দেখানোর চেষ্টা করবো আমি, দেখে নিন গাইস, এবিএস মডেল গাইস, ডিসের সাথে আপনারা এবিএস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, দেখে নাও, এবিএস রয়েছে, মাত্র 64,000 টাকা।
ওকে, 64,
হেলমেট দেখে নাও কি হেলমেট দিই আমরা।
সুন্দর কোয়ালিটির হেলমেট, ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখে নিন গাইস, সুন্দর কোয়ালিটি,
5 লিটার তেল এটাতেও থাকবে, মাত্র 64।
64 গাইস। আপনারা অন টেবিলে আসুন, তার জন্য দাদা রয়েছে, অন টেবিলে বসে নেগোসিয়েশন হয়ে যাবে, চেষ্টা করলে হয়ে যাবে,
কিছু যদি আসে। আচ্ছা, আর একটা জিনিস, এটাতে কিন্তু ফাইন্যান্স হয়ে যাবে, অ্যাপ্রক্স 25 থেকে 30 হাজার টাকা আনলে হয়ে যাবে একদম।
ফাইন্যান্স হয়ে যাবে, ফাইন্যান্স হয়ে যাবে। 50 kilometre delivery সম্পূর্ণ ফ্রি অফ কস্টে।
home delivery free, একদম একদম।
ওকে গাইস, আমরা নেক্সট মডেল আমাদের দেখাবো, একদম ব্র্যান্ড নিউ, দেখেই বুঝতে পারছেন, SR
তুমি নিজে একবার, Aprilia SR 160 with ABS,
160 guys, ABS model. নাম্বারটাকে দেখে নিন গাইস, একদম নতুন কন্ডিশনের গাড়ি, নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে নিয়ে চলে যাবেন। দাদা কমাস অনলি 11 মান্থ, 11 মান্থ, এক বছর পূর্ণ হয়নি।
11 মাস বয়স দাদা, 11 মাস বয়স, এক বছরও পূর্ণ হয়নি।
দেখে নিন গাইস, 11 মাস গাড়ির বয়স, একটা হেয়ার লাইন স্ক্র্যাচ দেখতে পারবেন না, পুরোপুরি একদম brand new model, free.
ফুল ট্যাঙ্ক তেল আছে, full tank petrol, helmet এই যে।
আচ্ছা আচ্ছা, নাম ট্রান্সফার সম্পূর্ণ ফ্রি অফ কস্ট।
এটাতে আবার একটা জিনিস আছে, এটাতে নাম ট্রান্সফার সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট।
ওকে, আচ্ছা
যিনি নিয়ে যাবেন তিনি অনলি গাড়িতে তেলও ভরতে হবে না, ফুল ট্যাঙ্ক তেল যখন শেষ হবে দেন তারপরে উনি তেল ভরবেন। গাড়িতে আর এক টাকারও না কাজ থাকবে, অলরেডি কোম্পানি ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর বাকি তো দেখতেই পাচ্ছেন কন্ডিশন, একবার দেখিয়ে দাও। এটা একদম একদম, এটা মাত্র 80,000 টাকা দাদা।
কন্ডিশন নতুন নতুন নতুন, একদম ব্র্যান্ড নিউ মডেল গাইস, দেখে নিন, মাত্র 80,000। দাদা এই মডেলটা 11 মাস গাড়ির বয়স, নতুন এই গাড়িটার অনরোড প্রাইস
নতুন হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে 1,68,000 কি 1,69,000 টাকার মতো দাম এটাতে রয়েছে, নতুন দাম।
নতুন, সেক্ষেত্রে 11 মাসের গাড়ি এখানে পেয়ে যাচ্ছে।
এটা অলমোস্ট অর্ধেকের থেকে কম দামে, অলমোস্ট অর্ধেকের থেকে কম দামে গাড়ি উইথ নাম ট্রান্সফার ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে নিন গাইস, 80,000 টাকায় পেয়ে যাচ্ছেন, নাম ট্রান্সফার সম্পূর্ণ ফ্রি,
এটাতেও মোটামুটি 30,000 টাকা নিয়ে আসলে ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে অবশ্যই।
ফাইন্যান্স অ্যাভেলেবল হয়ে যাবে। ওকে গাইস, 30,000 টাকা আনবেন ফুল ট্যাঙ্ক তেলের সাথে এবং সুন্দর একখানা হেলমেট প্রোভাইড করছে দাদা, দেখে নিন, খুব সুন্দর হেলমেট। ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে Tvs রাইডার 23-এর এন্ডের গাইস, দেখে নিন,
নেক্সট আসুন, 23-এর এন্ডের গাড়ি, 23-এর এন্ডের গাড়ি মাত্র 67,000 টাকা
23-এর এন্ডের মানে দাদা প্রত্যেকটা গাড়ি এখন নতুন কন্ডিশন, প্রত্যেকটা গাড়ি নতুন কন্ডিশন।
নতুন। আমার এখানে দাদা প্রত্যেকটা গাড়ি আপনি দেখুন,
মানে দাদা তোমার এখানে তো ওয়ারেন্টি কিছু রয়েছে, তারপরও মানে ডাইরেক্ট শোরুম থেকে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে, শোরুম থেকে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
দেখুন আমাদের ওয়ারেন্টি প্রোভাইড করা লাগেই না, কোম্পানির ওয়ারেন্টি অলরেডি আছে, শোরুম থেকে ওয়ারেন্টি, আমাদের ওয়ারেন্টি প্রোভাইড করা লাগে।
হ্যাঁ গাইস দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ।
5 লিটার তেল আছে আর হেলমেট তো রাখাই রয়েছে।
আচ্ছা হ্যাঁ, 5 লিটার পেট্রোল আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন এবং হেলমেটটা একদম সুন্দর একখানা হেলমেট। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, জাস্ট দেখে নিন, অন্য অন্য জায়গায় অনেক তো হেলমেট আপনারা দেখেছেন, বাট এখানে star wheels তরফ থেকে যে হেলমেটটা প্রোভাইড করছে কোয়ালিটি দেখে নিন।
আমি দেখাচ্ছি, দেখুন ভেতরে ভেতরে কুশনিংটা দেখুন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখে নিন, is certified রয়েছে।
ও এটা আবার ফিল আপ আছে, এই যে এটাতে কেউ চাইলে হাফ ফেসও করতে পারে।
ওয়াও, ফোল্ডিং সিস্টেম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়াও, দেখে নিন গাইস, দারুণ একটা হেলমেট প্রোভাইড করছে আপনাদের star wheels তরফ থেকে।
এই ফুল ফেস, এই যে হাফ ফেস।
এবং গাড়ি তো একদম নতুন কন্ডিশন রয়েছে।
গাড়ি একদম দেখুন অলমোস্ট ব্র্যান্ড নিউ দাদা, ব্র্যান্ড নিউ।
দাদা, কত টাকা ফাইন্যান্সের জন্য হচ্ছে?
এটা অ্যাপ্রক্স ওই 30,000 টাকা নিয়ে আসলে ফাইন্যান্স হয়ে যাবে।
30,000 টাকা। ওকে, কি দামের মধ্যে ক্যাশ?
মাত্র 67,000 টাকা, 67,000 টাকা, 67,000।
67,000। ওকে দাদা, ফাইন্যান্স কত কিলোমিটারের মধ্যে পসিবল?
দেখুন আমাদের বেসিক্যালি সিরাম থেকে ফাইন্যান্স হয়, হুইল সিএমআই থেকে হয়।
সিরাম থেকে ফাইন্যান্স হয়। আচ্ছা,
তো বেসিক্যালি অল ওয়েস্ট বেঙ্গলে আমরা কভারেজ দিই। এবার অল ওয়েস্ট বেঙ্গল।
অল ওয়েস্ট বেঙ্গল।
এবার একটা সমস্যা কি হয়, যদি ধরুন কেউ দূর থেকে আসে, সেক্ষেত্রে আমরা সেম ডেতে ডেলিভারি করতে পারি না, সেক্ষেত্রে একটা দিন একটু হয়তো এক্সট্রা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি আমাদের নিয়ারেস্ট মোটামুটি অ্যাপ্রক্স 50 কিলোমিটারের মধ্যে কেউ আসে, তাদেরকে সেম ডেতেই প্রসেস করে দেওয়া যাবে।
আচ্ছা
এবার সে যদি তাড়াতাড়ি আসে, মানে আর্লি মর্নিং আসে, যদি বিকালের দিকে আসে, সেক্ষেত্রে সেম ডেতে ডেলিভারি করা সম্ভব নয়।
দাদা, অলমোস্ট 100-150 কিলোমিটারের মধ্যে তো ফাইন্যান্স অ্যাভেলেবেল
হ্যাঁ, আমাদের all West Bengal finance available, all West Bengal.
all West Bengal, all West Bengal. Okay,
এবার কেউ যদি ধরুন পুরুলিয়া থেকে আসলো বা শিলিগুড়ি থেকে আসলো, সেক্ষেত্রে হাতে একটা এক্সট্রা দিন নিয়ে আসলে সুবিধা হবে।
হ্যাঁ, আচ্ছা, একদিন সময় লাগবে ফাইন্যান্সের পেপার ওয়ার্কের জন্য।
একদম একদম অল অ্যাভেলেবেল একদম।
ডকুমেন্টস কি সাবমিট করতে হচ্ছে?
ডকুমেন্টস লাগছে, তার প্যান কার্ড লাগছে, আধার কার্ড লাগছে, ভোটার কার্ড লাগছে, ইলেকট্রিসিটি বিল লাগছে, আর 3 কপি ফটো লাগছে।
ওকে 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 দাদা, আমরা দেখে নেবো নেক্সট মডেল রয়েছে ইয়ামাহা ফ্যাসিনো। দাদা, কারেন্ট মডেল, মাত্র 9 মাস।
ফ্যাসিনো মাত্র 8 থেকে 9 মাস বয়স, কারেন্ট মডেল, 2000 কিলোমিটার গাড়ি চলা আছে,
দেখে নিন গাইস, একদম নিউ মডেল, মাত্র 9 মান্থ ওল্ড গাড়ির বয়স। ফ্যাসিনো একদম লেটেস্ট মডেল 2024-এর, 9 মাস গাইস, দেখে নিন,
9 মাস মতো বয়স দাদা, কোনো স্ক্র্যাচ, not scratch, কোনো কিছু স্ক্র্যাচ নেই, স্ক্র্যাচলেস গাড়ি,
একদম ফ্রেশ, একদম ফ্রেশ। দেখে নিন গাইস, ওয়াও ওয়াও, একদম ফ্রেশ দাদা, brand new model, 80,000 guys, দেখে নিন, মাত্র 30,000 টাকা।
মাত্র 80,000 টাকা প্রাইস আছে, brand new, brand new. 30,000 টাকা নিয়ে আসলে ফাইন্যান্স হয়ে যাবে। 30,000 টাকা, 30,000 টাকা।
ওকে গাইস, দেখে নিন হেলমেটের কোয়ালিটি দেখুন,
হেলমেটের দাদা কোয়ালিটিটা দেখাও, এবিএস, এইটার আরো ভালো কোয়ালিটি, এবিএস প্লাস্টিকের হেলমেট আছে।
প্রত্যেকটা হেলমেট আপনারা এইরকমই কোয়ালিটির পাবেন, প্রত্যেকটা হেলমেট গাইস দেখে নিন, খুব দারুণ কোয়ালিটির গাড়ি,
আচ্ছা দেবা, হ্যাঁ ভিতরে ভিতরে এসে বস, সাড়ে নামা তাড়াতাড়ি যা।
প্রত্যেকটা গাড়ি খুব ভালো ভালো কোয়ালিটির, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা, এই মডেলটার বন্ধুদের জানিয়ে দাও, ফ্যাসিনো এই মডেলটা কোন সালের আর
এটা হচ্ছে 2024-এর ওই মিডিলের দিকে, 9 মাস মতো বয়স হয়েছে গাড়িটা, 9 মাস মতো বয়স হয়েছে,
9 মাস মতো গাড়ির বয়স। আচ্ছা, মাত্র 80,000 down payment, 30, same date,
মাত্র 80,000 টাকা। 30,000 টাকা নিয়ে আসলে ফাইন্যান্স হয়ে যাবে, same ডেটে ডেলিভারি দিয়ে দেবো। আর আমাদের এখানে আরেকটা জিনিস আছে, স্কুটি নিলে আগেও আমি বলেছি ফুল ট্যাঙ্কি তেল, যে কোনো scooty, যে কোনো Scooty ফুল ট্যাঙ্কি তেল, হেলমেট তো রয়েছে।
full tank petrol. Okay okay দাদা, হ্যাঁ হ্যাঁ। Next model Repsol edition, keyless,
Dio Repsol edition, keyless গাড়ি, মানে এটা হচ্ছে আমরা যেমন ফোর হুইলার, আমরা যেমন ফোর হুইলারের চাবি হয় স্মার্ট চাবি, স্মার্ট সেই চাবি।
হ্যাঁ, স্মার্ট চাবি। আচ্ছা,
আচ্ছা, এটা আপনার 9 মাস 10 মাস মতো বয়স, মাত্র 80,000 টাকা।
10 মাস, 10 মান্থ ওল্ড, মাত্র 80,000 গাইস, দেখে নিন গাইস, একদম লেটেস্ট মডেলের ডিও রেপসল এডিশন আপনারা পেয়ে যাচ্ছেন একদম লেটেস্ট মডেলের।
30,000 টাকা নিয়ে আসলে ফাইন্যান্স হয়ে যাবে। হেলমেটটা দেখে নাও, একদম লেটেস্ট মডেল।
দাদা, নতুন অন রোড প্রাইস কি রয়েছে?
এটা অ্যাপ্রক্স 1,25,000 টাকার মতো অনরোড আছে আজকের দিনে, 1,25,000, মাত্র 80,000 টাকা।
1,25,000। আচ্ছা, star wheels এর তরফ থেকে 80,000,
star wheels এর মোটোই হচ্ছে যে নতুন গাড়ি আমরা কম দামে প্রোভাইড করব, কম দামে আমরা প্রোভাইড করবো।
নতুন গাড়ি পুরাতনের দামে। ওকে গাইস, হ্যাঁ অবশ্যই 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 দেখে নিন গাইস, একদম ব্র্যান্ড নিউ মডেল, সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন 80,000 টাকায় ফাইন্যান্স অ্যাভেলেবেল।
কেউ যদি নতুন গাড়ি কেনে একবার আমাদের শোরুমে এসে যেন অবশ্যই ভিজিট করে, উইথ ফুল ট্যাঙ্ক তেল আর হেলমেট তো রয়েছে।
হেলমেটটা সেটা সুন্দর হেভি কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো।
আচ্ছা, এটা হচ্ছে এনটর্ক সুপার স্কট এডিশন আছে, 7 থেকে 8 মাস বয়স আছে, 8 মাস মতো বয়স, মাত্র 85,000 টাকা,
8 মাস, অনলি 8 মাস, অনলি 8 মাস গাড়ির বয়স গাইস, দেখে নিন।
মাত্র 85,000 টাকা,
85, 85,000 দাম দাদা রাখছে।
85।
এবং আপনারা যদি অন টেবিলে বসেন সেক্ষেত্রে একটা নেগোসিয়েশন হয়ে যাবে।
কিছু গুঞ্জাইশ হয়ে যাবে, এত দূর থেকে আসবেন, কিছু কিছু গুঞ্জাইশ, তাই বলে এমন না যে হিউজ গুঞ্জাইশ, কিছু গুঞ্জাইশ কম বেশি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি একটা হয়ে যাবে। হ্যাঁ, বেশি কিছু হবে না, হয়ে যাবে, কিছু হয়ে যাবে। তো দেখে নিন গাইস। দাদা কত ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
এটা 30,000 টাকা নিয়ে আসলেই হয়ে যাবে, যদি কিছু কম বেশি হয় সেটা তো হবে কম বেশি।
আচ্ছা, অনলি 30,000। ওকে গাইস, দেখে নিন, 30,000 টাকা আনবেন, সরাসরি ডাউন পেমেন্টে মডেলটা নিয়ে চলে যেতে পারছেন।
ব্র্যান্ড নিউ কন্ডিশন দাদা।
হ্যাঁ, brand new condition. Next model দাদা, সুপার স্প্লেন্ডার।
এটা হচ্ছে সুপার স্প্লেন্ডার BS6 model, 1 বছর 8 মাস মতো গাড়ির বয়স আছে, মাত্র 66,000 টাকা আছে, 1 বছর 8 মাস মতো বয়স আছে।
আচ্ছা, 1 বছর 8 মাস, BS6 guys, দেখে নিন, 1 বছর 8 মাস গাড়ির বয়স, BS6।
সব BS6 দাদা, আমাদের এখানে সব BS6 গাড়ি, 1 বছর 8 মাস গাড়ির বয়স
সুন্দর এখানে এক্সট্রা লেগ গার্ড ইনস্টল রয়েছে গাইস, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
ইনস্টল রয়েছে। কেউ চাইলে এটা খুলেও নিতে পারেন, কোনো ম্যাটার নয়, তাদের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, দেখে নিন।
এটা লাগানো ছিল, আমরা কিছু খুলি না।
সুন্দর একখানা হেলমেটও পেয়ে যাচ্ছেন সঙ্গে। দাদা তেল কত রাখছো?
তেল এটাতে 5 লিটার, বাইকে 5 লিটার আছে, কিছু বাইকে ফুল ট্যাঙ্কি আছে, আর স্কুটিতে সব ফুল ট্যাঙ্কি।
5 লিটার। আচ্ছা, ফুল ট্যাঙ্ক।
আচ্ছা, এটা তো সেল হয়ে গেছে অলরেডি, আপনি এটা দেখুন।
ওকে, দেখে নিন গাইস। আচ্ছা, ওকে,
আচ্ছা, তো আমাদের কাছে কিছু কিছু গাড়ি আসে, তার মধ্যে এই একটা, যেমন এটা হচ্ছে সুজুকি গিক্সার।
সুজুকি জিক্সার, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ রাইট কানেক্টেশন ভালো করে দেখিয়ে দিন আগে, তার আগে হেলমেটটা দেখিয়ে দিন, হেলমেটটা কি আসছে এটার সঙ্গে।
অবশ্যই অবশ্যই, খুব সুন্দর হেলমেট গাইস।
এমআরপি মিনিমাম 1400 টাকার মতো এমআরপি আছে হেলমেটের।
আচ্ছা, আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা গাড়ির হেলমেটগুলো দেখে নিন, কোয়ালিটি, ওয়াও কোয়ালিটি গাইস, দেখে নিন, দারুণ কোয়ালিটির হেলমেট।
হ্যাঁ দেখিয়ে দিন।
আর এছাড়াও আপনারা এখানে যে হেলমেটগুলো star wheels এর তরফ থেকে দেখছেন, এই হেলমেটগুলো গাড়ির সাথে দেওয়া হচ্ছে, যদি না আপনাদের পছন্দ হয়।
অন্য কালার আপনি দেখেন আরো আছে, এই যে দেখুন, এই যে বিভিন্ন কালার রয়েছে, এই যে আরো রয়েছে বক্সে রয়েছে, একটা কালার আপনারা দেখে নিতে পারেন, কোনো
এখানে বিভিন্ন হেলমেট, বিভিন্ন আপনাদের যেটা ইচ্ছা পছন্দ, যেটা ইচ্ছা পছন্দ আপনারা আপনাদের নিজের মতো করে বেছে নিয়ে যাবেন, নিজের মতো করে বেছে নিয়ে যাবেন। কোয়ালিটি দেখুন গাইস, একটা হেলমেটের দাম রয়েছে 1000 টাকার উপরে দাম রয়েছে, 1400 টাকা দাম রয়েছে, মানে বুঝতে পারছেন, দারুণ কোয়ালিটির হেলমেট।
অসুবিধা নেই। এমআরপি রয়েছে 1400 টাকা দাদা, 1400 টাকা এমআরপি একদম দাদা।
এবং গাড়িটা যে কোয়ালিটি একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতো কোয়ালিটি রয়েছে গাইস।
গাড়ি দেখুন না, গাড়ির কন্ডিশনটা দেখিয়ে দিন।
ভালো করে দেখানোর চেষ্টা করবো। হেলমেটটা আমরা রেখে দেবো এখানে, দেখুন সুন্দর লুকের সাথে আমরা হেলমেটটা রেখে দিলাম।
এইটা গাড়িটা হচ্ছে আনরেজিস্টার্ড গাড়ি আছে, যিনি নেবেন না, যিনি নেবেন তার নামই সে ফার্স্ট ওনার হবে, তার যে লোকাল আত্মীয় সেই আত্মীয়তে রেজিস্ট্রেশন হবে, সে ফার্স্ট ওনার হবে।
আনরেজিস্টার্ড, এখনো পর্যন্ত রেজিস্ট্রি হয়নি। ফার্স্ট ওনার, ফার্স্ট ওনার হবে, ফার্স্ট ওনার। ওকে ওকে,
আচ্ছা, নতুন গাড়ির দাম অ্যাপ্রক্স দাদা 1,80,000 টাকার মতো আছে।
1,80,000 এই মডেলটা।
হ্যাঁ, গিক্সার রাইট কানেক্টেশন দেখে নিন, BS6 model.
আচ্ছা, BS6,
তো দাদা আমরা যে দামে দিচ্ছি, আমরা মাত্র 1,15,000 টাকায় দিচ্ছি।
1,15,000 E20 model,
Almost E20 model, almost 70,000 টাকার মতো সেভ আছে, সেভ হচ্ছে একদম।
70-এর মতো সেফ।
তিনটে ফ্রি সার্ভিস পাবে, নতুন গাড়িতে যা যা ফ্যাসিলিটিস এটা তো সেম ফ্যাসিলিটিস পাচ্ছে, শুধু 70,000 টাকা সেভ হচ্ছে।
ওকে গাইস, ওকে গাইস, দেখে নিন, 70,000 টাকা আপনারা এক্সট্রা সেভ করে নিতে পারছেন।
আর হেলমেট তো রয়েছে, ফুল ট্যাঙ্কি তেল আছে এটার সাথে, full tank তেল এটার সাথে একদম।
Full tank petrol ফ্রি. ওকে গাইস, দেখে নিন। ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে NS
আচ্ছা, নেক্সট হচ্ছে 2022-এর এন্ডের NS dual channel ABS.
dual channel ABS 160 গাইস,
হ্যাঁ, মাত্র 68,000 টাকা। 160, হ্যাঁ 160 আছে, মাত্র 68,000 টাকা, dual channel ABS.
দেখে নিন 68,000 160 Dual channel ABS. দাদা ফাইন্যান্সের জন্য কত আনতে হচ্ছে?
এটা ওই 30,000 নিয়ে আসলেই হয়ে যাবে। আচ্ছা, এটাতে কিন্তু ফাইন্যান্স হবে না প্রথমে, যেহেতু আনরেজিস্টার্ড গাড়ি আছে, এটাতে প্রথমে ক্যাশে কিনতে হবে।
30,000। আচ্ছা আচ্ছা
এবার কেউ যদি পরে যদি ফাইন্যান্স করতে যায়, আমরা ফাইন্যান্স করে দেবো, উইদিন 2 থেকে 3 দিনের মধ্যে আমরা ফাইন্যান্স করে দেবো এটাকে।
আচ্ছা, যেহেতু এটা এখনো পর্যন্ত রেজিস্ট্রি হয়নি, তো সেক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল হচ্ছে না।
হ্যাঁ, রেজিস্ট্রেশন হয়নি ওই জন্য আপাতত নেই, কিন্তু কেউ যদি প্রথমে কিনে নেয়, তার যদি পরে যদি ফাইন্যান্স লাগে, আমরা উইদিন 1 থেকে 2 দিনের মধ্যে ফাইন্যান্স করে দেবো।
আচ্ছা ওকে ওকে, তো যে মডেলটা আমরা দেখাচ্ছিলাম NS 160
22-এর এন্ডের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে মাত্র 68,000 টাকা।
68 গাইস, দেখেন
5 লিটার তেল আছে, হেলমেট তো ওখানে রাখাই রয়েছে।
হেলমেটটা খুব সুন্দর কোয়ালিটির রয়েছে। ওকে, ফাইন্যান্সে দাদা কত আনতে হচ্ছে?
ওই 30,000 টাকা নিয়ে আসবে।
30-এর মতো আনতে হচ্ছে গাইস, দেখে নিন 30,000 টাকা আনবেন, সুন্দর একখানা হেলমেটের সাথে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, আরেকটা জিনিস কি, আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি দর্শকদের কাছে, কারণ আমাদের আগের বার কিছু মানে আমাদের তোমার জানাতে এটা নিয়ে আমার সেকেন্ড ভিডিও, তো আগের ভিডিওতে আমরা ফাইন্যান্স অ্যাভেলেবেল করাতে আমরা পারিনি, কারণ কি আমাদের আইডিটা ব্লক হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা,
তো এবার আর সেই প্রবলেম হবে না, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি স্পেন্সের তরফ থেকে। আপনারা অনেক প্রবলেম ফেস করেছেন, কিন্তু সেক্ষেত্রে এবার আর কোনো প্রবলেম হবে না, আমাদের সব আইডি চালু হয়ে গেছে।
ওকে ওকে, thank you.
যাই হোক, দেখিয়ে দাও।
হ্যাঁ, তো ফাইন্যান্স প্রত্যেকটা গাড়ি এখন অ্যাভেলেবেল, আপনারা আসুন।
একদম একদম অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
যারা দূরের থেকে আসবেন একদিন সময় লাগছে পেপার ওয়ার্কের জন্য, যারা কাছাকাছির মধ্যে আসছেন একদিনই হয়ে যাবে, তাড়াতাড়ি আসতে।
হ্যাঁ, সেম ডেতে দিয়ে দেবো, কিন্তু চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি আসছে, একটু চেষ্টা করবেন তাড়াতাড়ি আসছে।
ওকে দাদা, অল ডেতে ফাইন্যান্স অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ, আপনার রবিবার একটু সমস্যা হয়,
রবিবার সমস্যা হয় যেহেতু অফ ডে।
একটু আপডেট, কারণ এটা অ্যাপ্রুভাল পাওয়া যায় না।
ওকে, তো নেক্সট মডেল গ্ল্যামার, গ্ল্যামার দাদা BS6, 10 মাস, 10th month old guys, 69,500 গাইস, মাত্র 10 মাস, 28 গাইস।
আর 10 মাসের গাড়ি দাদা, মাত্র 10 মাস, 69,500 টাকা নিয়ে আসতে হবে। 28,000 টাকা নিয়ে আসলে গাড়ি হয়ে যাবে, 28,000 নিয়ে আসলে গাড়ি হয়ে যাবে।
ওকে, 28,000 টাকা আনবেন, এত সুন্দর একখানা মডেল নিয়ে সরাসরি বাড়িতে চলে যাবেন।
এটা তো ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দেবো, full tank petrol দিয়ে দেবো,
Full tank petrol free guys, দেখে নিন 69,500, দেখে নিন গাইস।
69,500 টাকা। এটাতে কিন্তু নেগোসিয়েশন হবে না দাদা, অল্প একদম 10 মাস, 10 মান্থ, 10 মাস।
কমাস দাদা গাড়ি বয়স আরেকবার জানিয়ে দাও, 10 মাস, 10 মাস গাইস, দেখে নিন 10 মাস, brand new model guys, brand new.
এটাতে no negotiation, fixed price, brand new model, brand new model, E20 model, brand new model.
দাদা তাহলে সরাসরি কোথায় আসতে হচ্ছে?
Star Wheels আসতে হবে, আর কোথায় আসতে হবে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, ব্র্যান্ড নিউ মডেল, পুরানো গাড়ির দামে।
এরকম অফার কে দেয়? star wheels দেয়, ব্র্যান্ড নিউ মডেল একদম।
তো আমরা নেক্সট মডেল যেটা দেখাবো আপনাদের,
1 বছর 3 মাসের গাড়ি, এনটর্ক রেস এডিশন, 77,000 টাকা।
ওকে, 77,000 টাকা, 1 বছর 3 মাস গাইস।
এটা 30,000 টাকা নিয়ে আসলে ফাইন্যান্স হয়ে যাবে, 1 বছর 3 মাস।
হেলমেটগুলোকে দেখে নিন, খুব সুন্দর সুন্দর হেলমেট, প্রত্যেকটা গাড়ির সাথে ম্যাচিং করে পাবেন,
কেউ যদি চায় হেলমেট যদি পছন্দ না হয়, আমার কাছে সেকেন্ড অপশনও আছে, তারা পছন্দ করে নিতে পারে, চুজ করে নিতে পারে একদম।
চুজ করে পছন্দ মতো নিয়ে নেবে। ওকে, আচ্ছা দাদা ডিটেলস দিয়ে দিয়েছো?
এমন না যে ওই হেলমেটটাই নিতে হবে, তাদের পছন্দ অনুযায়ী। হ্যাঁ, ডিটেলস দিয়ে দিয়েছি।
ওকে,
1 বছর 3 মাসের গাড়ি, রেস এডিশন আছে, 77,000 টাকা।
আচ্ছা 77। ওকে দাদা, কোনো গাড়ি ফিক্সড রেট নয়, অন টেবিলে নেগোসিয়েশন হবে হবে।
এবার সেম আরও একটা ডিও রেপসল এডিশন। দাদা এই কিছু কিছু গাড়ি যেমন ধরুন এইটা ফিক্সড রেট আছে, আরো দু একটা কিছু বলে বলে দিয়েছি ফিক্স, এইটাও অলমোস্ট ফিক্স।
আচ্ছা এটা বলে দিয়েছো ফিক্সড, এটা বলে দিয়েছো, হ্যাঁ ওকে।
আচ্ছা, এটা দেখুন,
আচ্ছা ওকে, নেক্সট আমরা দেখাবো রেপসল এডিশনের
8 মাস বয়স, 80,000 টাকা।
8 মাস বয়স।
আচ্ছা, এইটা দুটো লুকিং গ্লাস লাগবে, এখন আমরা লাগাইনি, দুটোই Dio same model, Repsol edition,
আচ্ছা দাদা এটা ডিও মডেল রয়েছে।
আচ্ছা, দেখে নিন গাইস,
দুটো আছে টোটাল। আচ্ছা, এটা তো কি কিলেস এন্ট্রি আছে, রিমোট চাবি আছে, স্মার্ট কি যেটাকে বলে, স্মার্ট কি এক্স্যাক্টলি।
স্মার্ট কি, দেখে নিন গাইস, মাত্র 80,000।
মাত্র 80,000 টাকা,
কতদিন গাড়ি বয়স দাদা আপনার জন্য?
আর 8 থেকে 9 মাস বয়স।
8 থেকে গাইস 9 মাস গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কালেকশন, মানে দেখতে পাচ্ছেন?
আর এখানে যেরকম আছে, এর গাড়ি একবার পালিশ হবে, এমন নয় যে আপনাদেরকে এই অবস্থায় দেবো। এখানে অলমোস্ট ফ্রেশই আছে, তাও কি অনেক সময় ধুলো পড়ে যায়, তো আরেকবার একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে গাড়ি, আর পালিশ হবে একবার যখন ডেলিভারি নেবেন।
হ্যাঁ, আচ্ছা, পালিশ হবে। ওকে ওকে গাইস, দেখে নিন। তারপরে পালিশ করে মানে একদম নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে নেবেন, নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে নেবেন।
এখানে তো অলরেডি ক্লিন আছে, হ্যাঁ নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে নেবেন, কম্পেয়ার করে নেবেন।
ওকে ওকে, নেক্সট দাদা BS6 Glamour,
BS6 এর গাড়ি, 2.5 বছর মতো বয়স আছে, হ্যাঁ মাত্র 50,000 টাকা।
2.5 বছর। ওকে, 50।
এইটা 25,000 টাকা নিয়ে আসলে ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা, 22-এর মিডিলের গাড়ি গাইস, দেখে নিন।
মিডিলের গাড়ি বাইকের 5 লিটার তেল আছে এটাতে।
25,000 টাকা আনবেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দেখে নিন। ওকে, দারুণ কালেকশন, ফ্রেশ কালেকশন। নেক্সট আমাদের দেখাবো অ্যাপ্রিলিয়া SR 125।
এই একটা Aprilia একবার দেখাবো যে এই দিকটা একটু দেখুন, এখানে মানে কতটা নিট অ্যান্ড ক্লিন ব্র্যান্ড।
দাদা, এই গাড়িটারও মনে হচ্ছে বয়স খুব কম দাদা,
হ্যাঁ, এটা হচ্ছে আনরেজিস্টার্ড গাড়ি আছে, আনরেজিস্টার্ড গাড়ি আছে, নতুন দাম, নতুন দাম হচ্ছে 1,55,000 টাকা।
আনরেজিস্টার্ড, মানে নতুনই, নতুন নতুন। আচ্ছা,
আমাদের কাছে আছে মাত্র 95,000 টাকা, 95,000 টাকা আনরেজিস্টার্ড গাড়ি।
95, আনরেজিস্টার্ড গাড়ি।
সঙ্গে সঙ্গে লোন হবে না, রেজিস্ট্রেশন করার পরে তার নামে লোন হয়ে যাবে যদি সে চায়।
ওকে,
এটাতে ফুল ট্যাঙ্কি তেল আছে, হেলমেট আছে। এই হেলমেটটা আপনি একবার আমি দেখাতে চাইছি, দেখুন হেলমেটটা দাদা একবার দেখো।
হ্যাঁ, হেলমেটটা দেখিয়ে দাও, কোয়ালিটি।
এটা আপনি ফ্লিপকার্টে আপনারা সার্চ করে দেখবেন, মিনিমাম 1000 টাকার নিচে হেলমেটটা নেই।
আচ্ছা,
দেখুন এই সেম হেলমেট, দেখে নিন, দেখে নিন, এই যে দেখুন স্পয়লার লাগানো আছে ব্যাক সাইডে, দেখে নিন।
একটু ঘুরিয়ে ভালো করে দেখিয়ে দাও, ব্যাক সাইডের ডিজাইনটা দেখিয়ে দাও, ব্যাক সাইডের ডিজাইনটা। হ্যাঁ হ্যাঁ, দেখে নিন গাইস। ভিতরে পঞ্চগুলো দেখিয়ে দাও দাদা, পঞ্চগুলো খুব ভালো, খুব ভালো কোয়ালিটি, প্রত্যেকটা হেলমেট এখানে খুব ভালো কোয়ালিটি।
হ্যাঁ, কুশনগুলো দেখে নিন। মানে তুমি আশা করি তুমি বুঝতে পারছো যে কতটা কোয়ালিটি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো কোয়ালিটিফুল হেলমেট প্রত্যেকটা গাড়ির সাথে প্রোভাইড করা হচ্ছে।
কোয়ালিটি নিয়ে দাদা আমরা কোনো কম্প্রোমাইজ করি না দাদা, সে হেলমেটের ক্ষেত্রে হোক চাহে বাইকের ক্ষেত্রে হোক।
অবশ্যই,
আমরা আর হেলমেট একটা কি হেলমেট হচ্ছে দাদা, দেখুন পুলিশ তো ধরবে ঠিক আছে, কিন্তু হেলমেট হচ্ছে নিজের সেফটির জন্য।
হ্যাঁ, নিজের সেফটির জন্য।
তো আমরা কখনো হেলমেট নিয়ে কম্প্রোমাইজ করি না, হেলমেট নিয়ে কম্প্রোমাইজ করা উচিত নয় দাদা।
অবশ্যই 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 অবশ্যই।
একটু ভালো হেলমেট সবসময় ইউজ করা উচিত।
তো 95।
এটা আনরেজিস্টার্ড গাড়ি আছে, 95,000। ইনিশিয়াল ফাইন্যান্স হবে না, কারণ নামে রেজিস্ট্রেশন হয়ে গেলে তার নামে সব চাইলে ফাইন্যান্স করিয়ে নেবে, আমরাই হেল্প করে দেবো।
ওকে, তো যে কিনছে তার নামে ফার্স্ট রেজিস্ট্রেশন হবে।
সে যদি চায় আমি, হ্যাঁ, তার নামে ফার্স্ট রেজিস্ট্রেশন হবে, দেন সে যদি চায় যে ফাইন্যান্স করাবে আমরা ফাইন্যান্স করিয়ে দেবো উইদিন 1 থেকে 2 দিনের মধ্যে।
ওকে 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 দাদা, আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো Royal Enfield হান্টার, মাত্র 10 মান্থ দাদা, মাত্র 10 মান্থ ওল্ড গাইস, দেখে নিন।
নেক্সট একটু হাই রেঞ্জে তো চলে যাচ্ছি, 10 মাসের হান্টার টপ মডেল আছে, 10 মাসের গাড়ি দাদা, 1,70,000 টাকা প্রাইস আছে, 1,70,000
1,70,000 টাকা, কিন্তু সেটা দিতে হচ্ছে না, তার জন্য মোটামুটি ওয়ান টেবিলে বসে তো দাদা এক্সট্রা নেগোসিয়েশন হয়ে যাবে, সে হবে হবে হবে।
নেবে, কিন্তু খুব বেশি নেগোসিয়েশন না, অল্প কিছু তোমার জন্য কিছু গুঞ্জাইশ করে দেবো। হেলমেট দেখিয়ে দাও। আর এটাতে 10 লিটার মানে ফুয়েল ফ্রি আছে।
গাড়ি পেট্রোল ফ্রি, পেট্রোল 10 লিটার ফ্রি এবং হেলমেট প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
একটু আমাদের ম্যাচিং করে রাখা রয়েছে, কারো যদি চায়, সে যদি চায়।
দেখে নিন কোয়ালিটি, দেখে নিন গাইস, দারুণ কোয়ালিটি। তো আমরা যে হেলমেটগুলো প্রোভাইড করছি, তাছাড়াও আপনারা এসে পছন্দ করে নিয়ে যেতে পারেন, পছন্দ মতো আপনারা নিয়ে যেতে পারেন।
চাইলে সে যদি দেখে দিতে পারে,
মাত্র 10 মাস E20 model, 1,70,000 পেয়ে যাচ্ছেন। অন টেবিলে নেগোসিয়েশন খুব বেশি হবে না, আশা করবেন না, অল্প কিছু হয়ে যাবে।
কিছু নেগোসিয়েশনটা করে দেবো, কিছু নেগোসিয়েশন করে দেবো, খুব বেশি নয় দাদা, খুব বেশি নয়, অল্প কিছু হয়ে যাবে।
ফাইন্যান্স দাদা অ্যাভেলেবেল।
অবশ্যই ফাইন্যান্স অ্যাভেলেবল।
কত টাকা আনতে হচ্ছে?
এটা অ্যাপ্রক্স 50 থেকে 60 হাজার টাকা নিয়ে আসবেন, যদি সিভিল ভালো থাকে আর একটু কমে করে দেবো একদম।
50 থেকে 60, আর একটু কম হয়ে যাবে। ওকে, নেক্সট মডেল এটা স্পোর্ট, সেমি sports, semi sport দাদা,
আচ্ছা, এবার আরেকটা hot selling model R15 version 4 special colour, এটা হচ্ছে ম্যাজেন্টা এডিশন সম্ভবত, 9 মাস মতো বয়স আছে, 9 মাস, ফুল ট্যাঙ্কি তেল ফ্রি আছে এটাতে, মাত্র 1,67,000 টাকা।
এবং special colour edition। হ্যাঁ, মাত্র 9 মান্থ ওল্ড, ফুল ট্যাঙ্ক তেল।
হেলমেটটা দেখিয়ে দাও,
দেখে নিন গাইস, ফুল ট্যাঙ্ক পেট্রোল আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন।
1,67,000 টাকা।
1,67,000 আপনারা এই মডেলটা পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করুন,
দেখো এখান থেকে এখনো সিল ওঠেনি, একটু দেখিয়ে দাও, এই যে সিল ওঠেনি এখন, নতুন গাড়ির যে সিলটা থাকে সিলটা ওঠেনি এখনো,
দেখে নিন গাইস, একদম ফ্রেশ মডেল আপনারা পেয়ে যাচ্ছেন, ব্র্যান্ড নিউ।
ব্র্যান্ড নিউ দাদা, কেউ যদি ব্র্যান্ড নিউ দেখতে চায় ব্র্যান্ড নিউ। এরপর তো গাড়ি একবার পালিশ হবে
হ্যাঁ হ্যাঁ, এরপরে তো গাড়ি পালিশ হবে, আপনারা বুঝতেই পারছেন। ওয়াশিং পলিশিং যখন হয়ে যাবে তারপর আপনার গাড়ির লুক তো মানে নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে।
লুক। আচ্ছা তুমি নিজে বলো, এমনি তো এটা নতুন থেকে কি কম লাগছে, তুমি নিজেই বলো।
হ্যাঁ, নতুনের কিছু কম নেই, নতুনের কিছু কম নেই গাইস, দেখে নিন।
আচ্ছা এটা 1,67,000 টাকা, এটা তো 50-60 হাজার টাকা নিয়ে আসলে ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা, 1,67,000, 50 আনলে হয়ে যাবে।
আচ্ছা কেউ যদি দূর থেকে আসে তাহলে একটু হাতে সময় নিয়ে আসবেন, আর এভারেজ 50 থেকে 60 কিলোমিটারের মধ্যে আসলে সেম ডেতেই ফাইন্যান্স হয়ে যাবে, কিন্তু সকাল সকাল আসতে হবে একদম।
সকাল সকাল আসতে হবে। ওকে গাইস, দেখে নিন, দারুণ একখানা কালেকশন। দাদা, এখানে যে মডেলগুলো আমাদের বন্ধুদেরকে প্রোভাইড করা হলো, এছাড়াও কি গোডাউনে এখনো পর্যন্ত আনরেডি গাড়ি কিছু রয়েছে?
দেখুন আমার কাছে অলমোস্ট এখনো এখানে যা গাড়ি রয়েছে আনরেডি গাড়ি এখনো 8টা থেকে 10টার মতো গাড়ি রয়েছে, চলে আসবে কাল পরশুর মধ্যে চলে আসবে।
আচ্ছা,
এই পাশে গ্যারেজ আছে, একটু রেডি হচ্ছে ধরুন।
কি কি মডেল আছে দাদা একবার বন্ধুদের জানিয়ে দাও।
আচ্ছা এরপরে সেম একটা গিক্সারের মতো সেম একটা মডেল আছে, দুটো N160 রয়েছে, একটা Tvs রেডিয়ন রয়েছে, আচ্ছা একটা রয়েছে আপনার ওটার নাম কি, কারিজমা এক্সএমআর, তোমাকে আমি দিয়ে তুমি একটু আলাদা ছবিগুলো পোস্ট করে দিও।
জিক্সার মডেল রয়েছে, N160, রেডিয়ন, আচ্ছা ওকে ওকে, আচ্ছা
কারিজমা এক্সএমআর রয়েছে, দুখানা রয়েছে, NS রয়েছে 160, মোটামুটি এই কটা গাড়ি রয়েছে।
160 NS।
এবার ওগুলো আমি আজকে দেখাতে পারিনি, নেক্সট দুদিনের মধ্যে আমার এখানে অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা
আপনারা চাইলে কেউ যদি দরকার হয় হোয়াটসঅ্যাপে পিং করবেন, আমরা ছবি দিয়ে দেবো।
আচ্ছা দাদা, ফাইন্যান্সের সম্বন্ধে একটু ডিটেলস আমাদের বন্ধুদের জানিয়ে দাও। ফাইন্যান্স, হ্যাঁ।
ফাইন্যান্স বলতে আমাদের এখানে দুটো কোম্পানি ফাইন্যান্স হচ্ছে, একটা হচ্ছে শ্রীরাম ফাইন্যান্স আর একটা হচ্ছে হুইল সিএমআই, যেটাকে Bike bazar ও বলে।
আচ্ছা, কি কি কোম্পানি? শ্রীরাম, আচ্ছা
আচ্ছা শ্রীরাম ফাইন্যান্স হচ্ছে আমাদের অল ওয়েস্ট বেঙ্গল বেসিসে সার্ভিস দেয়।
আচ্ছা
যারা ধরুন অনেকটা দূর থাকে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম বা ইয়েতে, তাদের জন্য একটু সময় লাগে, যেহেতু ওখান থেকে এফআইটা হয়।
আচ্ছা আচ্ছা
আর হুইল সিএমআইতে দাদা মোটামুটি 150 কিলোমিটারের মধ্যে ফাইন্যান্স হয়ে যায়।
আচ্ছা,
তো যারা দূর থেকে আসবেন তারা একটু হাতে একটা দিন এক্সট্রা সময় নিয়ে আসবেন।
ডকুমেন্টস কি কি সাবমিট করতে হচ্ছে?
আর ডকুমেন্ট আপাতত আমাকে আধার কার্ড, প্যান কার্ড পাঠিয়ে দেবেন।
আচ্ছা
আমি বলে তো দেখুন, যারা দূর থেকে আসবেন যদি কেউ ফাইন্যান্সে নেন তাদেরকে আগে তারা আমাদেরকে ডকুমেন্ট পাঠিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা,
যদি আমরা গ্রিন সিগন্যাল দিই আপনার নামে হয়ে যাবে, দেন আসুন, কোনো সমস্যা নেই। নাহলে আমরাও চাই না যে আপনার টাইমটা নষ্ট হবে বেকার।
অবশ্যই অবশ্যই।
ওকে,
আর আমাদের এখানে নাম ট্রান্সফার, যে কোনো গাড়ি নেবেন নাম ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
নাম ট্রান্সফার জন্য আলাদা চার্জেস পে করতে হয়। দুই একটা গাড়ি যেমন কি এটাতে নিলে নাম ট্রান্সফার আমাদের ফ্রি আছে, আমরা বলে দিই, বাকি সবকটা চার্জেবল নাম ট্রান্সফার আছে।
ফ্রি অফ কস্টে।
আর এছাড়া বাকি আমাদের কিছুতে কোনো চার্জেস আর কোনো হিডেন চার্জেস নেই। আর 50 কিলোমিটার পর্যন্ত আমাদের হোম ডেলিভারি ফ্রি আছে। 50 কিলোমিটার যখন ক্রস করে যাবে সেক্ষেত্রে একটা নমিনাল চার্জেস রয়েছে।
ওকে দাদা, লাস্ট শোরুমের অ্যাড্রেস লোকেশন যদি।
শোরুমের অ্যাড্রেস রয়েছে হচ্ছে মুড়াগাছা মোড়, মধ্যমগ্রাম আর সোদপুরের মাঝখানে একদম।
ওকে ওকে
কোনো কেউ যদি ধরুন দক্ষিণ 24 পরগনা থেকে সাউথের দিক থেকে বা হাওড়া দিক থেকে আসতে চান, তাদেরকে প্রথমে শিয়ালদাতে আসতে হবে।
ওকে
শিয়ালদা থেকে ট্রেন করে সোদপুর আসতে হবে, মেন লাইনের ট্রেন ধরে সোদপুর থেকে অটোতে ধরে মুড়াগাছা মোড়, ওখানে আমার শোরুম।
ওকে,
কেউ যদি বসিরহাট হাসনাবাদ লাইনে বা বনগাঁ লাইনের দিকে আসেন, তারা শিয়ালদা লোকাল ধরে মধ্যমগ্রাম স্টেশনে নামবেন, ওখান থেকে সোদপুর যাওয়ার অটো ধরে মুড়াগাছা মোড়, এখানে আমার শোরুম।
আচ্ছা, ওকে দাদা, ভিডিও তাহলে আজকে আমরা এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে আমাদের পরবর্তী।
ওকে, আর সবাইকে নববর্ষের, বাংলা নববর্ষের আগাম শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গরমে সবাই মানে প্রপার ইয়ে মেনটেন করে চলবেন, মাথায় টুপি বা ছাতা ইউজ করবেন, ঠিক মতো জল খাবেন একদম দাদা।
জল সবাই বেশি করে খাবেন অবশ্যই অবশ্যই।
আর তুমিও দাদা অনেক ইয়ে করো, তোমার জন্য ইয়ে।
তো সবাই মোটামুটি আপনাদের মোটামুটি কেয়ার করুন।
আর আরেকটা লাস্ট একটা বলছি, আগের ভিডিওতে কিছু ভুল ভ্রান্তি হয়েছে, যেন মানে ফাইন্যান্স আমরা অ্যাভেলেবেল করতে পারিনি, হঠাৎ করে আইডিটা ব্লক হয়ে গেছে।
সেটা এখন সেটা সমস্যার সমাধান হয়ে গেছে।
আমি আরো একবার দর্শক বন্ধুদের আমি ক্ষমা চাইছি। আর আগে ভিডিও দেখে যারা এসেছিলেন তারা অবশ্যই কমেন্ট করবেন কিরকম বিহেভিয়ার, কিরকম সার্ভিস পেয়েছেন। দেখুন, আমরা মুখে তো বলবো না যে আমরা ভালো সার্ভিস দিই, বিচারটা আপনারা করবেন।
অবশ্যই অবশ্যই
সবাই বলবে আমরা ভালো, আমাদের এখানে এটা আছে ওটা আছে, কিন্তু বিচার আমরা সবসময় করি, বিচার আপনারা করবেন।
অবশ্যই।
তো তাদের কাছে আরেকবার ভুল ভ্রান্তি হলে আমি তাদের কাছে একবার ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা নিজের ছোট ভাই মনে করে ক্ষমা ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
ওকে দাদা, thank you so much.